জাতিকে অনিশ্চয়তায় না রেখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে দ্রুতই নির্বাচন দেওয়ার অনুরোধ জানিয়েছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে কুমিল্লায় এক সমাবেশে একথা বলেছেন তিনি।
দীর্ঘ ১৫ বছর পর জনসভা করেছে কুমিল্লা লাকসাম উপজেলা BNP. বিকালে লাকসাম উপজেলা স্টেডিয়ামে রাষ্ট্র সংস্কারের ৩১ দফা বাস্তবায়নে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় দ্রুত নির্বাচন দেয়ার পাশাপাশি জাতীয় ঐক্য নষ্ট হয় এমন বক্তব্য দেয়া থেকে বিরত থাকার অনুরোধ জানান তিনি।
আমরা মনে করি যে বাংলাদেশকে আর কোনো ঝুঁকির মধ্যে ফেলা উচিত নয়। সেই জন্যই বাংলাদেশকে এখন একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা স্থিতিশীল অবস্থা সৃষ্টি করা প্রয়োজন।
এদিকে রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে জাতীয়তাবাদী দল আয়োজিত আলোচনা সভায় দলের স্থায়ী কমিটির সদস্য মঈন খান বলেন, ছাত্র জনতার আন্দোলনে মানুষের অধিকার ফিরে পাওয়ার পথ উন্মুক্ত হয়েছে।
এই বাংলাদেশের মানুষ ভালোবেসে যাদেরকে একটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে হস্তান্তর করেছে এই দেশ পরিচালনার দায়িত্ব।
বিকালে জেলা BNP র এক সমাবেশে বর্তমান সরকার রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ বলে অভিযোগ করেন দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান।
অর্থাৎ এই সরকার তাদের দিয়ে কোনো কাজ করাতে পারছে না।
আর দেশ পুনর্গঠনের প্রস্তুতি নিতে নেতাকর্মীদের আহ্বান জানান BNP র চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। চুয়াডাঙ্গা জেলা BNP আয়োজিত জনসভায় এই আহ্বান জানান তিনি। এছাড়া নওগাঁ, ময়মনসিংহ ও ফরিদপুরে BNP র সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।